Hello friends, welcome to my YouTube channel sayantechbangla. ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলে এলাম একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেটি প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তর থেকে। তো এখানেও তোমাদের কর্মী নিয়োগ করে নেওয়া হবে ডাটা এন্ট্রি অপারেটর পদে, এবং কি কি পাশে আবেদন করতে পারবে এবং কারা আবেদন করতে পারবে এবং কিভাবে অ্যাপ্লাই করবে সমস্ত ডিটেলসটি তোমাদের জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটি দেখে হেল্প পাবে। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, এই চ্যানেলে সমস্ত রকম জবের আপডেট দেওয়া হয়, সেটা সরকারি কিংবা বেসরকারি। এছাড়া জব রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ টপিকও এই চ্যানেলে নিয়মিত দেওয়া হয় এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা ডাইরেক্ট জয়েন হয়ে যেতে পারো, সেখানেও কিন্তু জব রিলেটেড গুরুত্বপূর্ণ টপিকগুলো বিজ্ঞপ্তি আকারে অলরেডি দেওয়া হচ্ছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি চলে এলাম অফিসিয়াল নোটিফিকেশানে। তোমরা এই নোটিফিকেশানের লিঙ্ক এই ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্স এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে দুটো জায়গাতেই পেয়ে যাবে। তো নোটিশের ওপরে লেখাই রয়েছে Office of the Block Development Officer, Suri two Development Block. তো এখানে বলে রাখি, এখানে তোমরা যারা পশ্চিমবঙ্গের বীরভূম ডিস্ট্রিক্টের আন্ডারে থাকো, তো বীরভূম ডিস্ট্রিক্টের থেকেই তোমরা এখানে আবেদন করে দিতে পারবে। তো এখানে তোমাদের সিউড়ি টু ব্লকে কিন্তু নিয়োগ করে নেওয়া হচ্ছে এবং এখানে একটি মেমো নম্বর দেওয়া রয়েছে এবং এটি আঠেরোই নভেম্বর প্রকাশিত হয়ে গেছে। এবং এখানে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করে নেওয়া হবে, যেখানে পোস্ট রয়েছে অ্যাডিশনাল ডাটা এন্ট্রি অপারেটর এবং রিমুনারেশন থাকবে থার্টিন থাউজেন্ড পার মান্থ এবং একটি ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া দেখো ডিটেলস আরও বলে দিয়েছে যে কী কী ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতে হবে। তো এখানে অবশ্যই তোমাদের একটি পাসপোর্ট সাইজ ফটো নিতে হবে এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, গ্র্যাজুয়েশনের রেজাল্ট, কম্পিউটার সার্টিফিকেটের জেরক্স এবং আধার কার্ড ও ভোটার কার্ডের জেরক্স। তো এই সমস্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের দিন চলে যেতে হবে। এবং রিপোর্টিং টাইম কিন্তু দিয়ে দিয়েছে দেখো ten A M on twenty ninth November, অর্থাৎ তোমাদের এই সিউড়ি টু ডেভেলপমেন্ট ব্লক অফিসে চলে যেতে হবে উনত্রিশে নভেম্বর সকাল দশটার সময় তোমাদের রিপোর্টিং টাইম। এবং date and time of written test, অর্থাৎ তোমাদের আগে একটি রিটিন টেস্ট পরীক্ষা হবে, সেটি কিন্তু উনত্রিশে নভেম্বর হবে। আর এছাড়া কিন্তু একটি ইন্টারভিউ হবে, ইন্টারভিউটি তার পরের দিন হবে, অর্থাৎ তিরিশে নভেম্বর কিন্তু ইন্টারভিউয়ের ডেট দিয়ে দিয়েছে। এছাড়া এখানে কিন্তু তোমরা তিন নম্বর পেজে একটি ফর্ম পেয়ে যাবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম। তো এটিকে তোমাদের ফিল আপ করে নিতে হবে এবং আগে প্রিন্ট আউট বের করে নিতে হবে এবং তারপরে এটাকে কালার সাইজ ফটো দিয়ে পেস্ট করে দিতে হবে এবং এটাকে ফিল আপ করার পর কিন্তু তোমাদের যাবতীয় ডকুমেন্টসের সাথে অ্যাটাচ করে সেলফ অ্যাটেস্টেড করে নিতে হবে এবং তারপরে কিন্তু তোমাদের উনত্রিশে নভেম্বর ডাইরেক্ট ইন্টারভিউয়ের ডেটে কিন্তু চলে যেতে হবে এবং সেখানে গিয়ে কিন্তু ফার্স্টে রিটিন টেস্টটি দিতে হবে এবং তারপরে ইন্টারভিউ দিতে হবে। তো তোমরা যারা ইন্টারেস্ট আছো অবশ্যই এখানে আবেদন করে দিতে পারো। এখানে গ্র্যাজুয়েশন পাশেই কিন্তু তোমরা আবেদন করতে পারছো, সাথে বেসিক কম্পিউটার নলেজের সার্টিফিকেট থাকলে। তো বলে রাখি, এই অফিসিয়াল নোটিফিকেশানটি পাওয়ার জন্য তোমাদের অবশ্যই বীরভূম জেলার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। তোমরা ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখানে আসার পর নোটিশ মেনু বারে গিয়ে রিক্রুটমেন্ট পেজে ক্লিক করতে হবে এবং রিক্রুটমেন্ট পেজে ক্লিক করলে ফার্স্ট অপশানটি পেয়ে যাবে বিডিও সিউড়ি টু। তো এই অপশানে তোমরা ভিউ অপশানে ক্লিক করলে অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড করে নিতে পারবে। তো তো এই ছিল নোটিশটি। নোটিশটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এবং তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এরকমই নতুন নতুন জবের আপডেট সবার আগে পেয়ে যাবে। আর তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আবার আসবো নতুন কোনো জবের আপডেট নিয়ে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।